আজকে নবমীর দিন ছিল, আজকেও পুজো দেখতে গিয়েছিলাম। আমাকে নিয়ে দেখছি অনেকেরই অনেক ধরনের মন্তব্য, অনেকে আজে বাজে কমেন্ট করছেন। বেশিরভাগ কমেন্টই হচ্ছে আমার বাজে কমেন্ট, যে তুমি একজন মুসলমান হয়ে কেন হিন্দুদের সবগুলো পুজো দেখতে যাচ্ছ, আরো অনেক বাজে ভাষা, অকথ্য ভাষা আমাকে গালাগালিও অনেকে করছেন। আসলে এইসব ব্যাপারে আমার কোনো কিছু আসে যায় না। আমি কিন্তু এটা বলছি না যে ধর্ম যার যার উৎসব সবার, ধর্ম যার উৎসবও কিন্তু তার। আমরা জাস্ট মুসলমানরা বা খ্রিস্টান যেই হোক, আমরা জাস্ট মাঝখানে একটু উপভোগ করতে যাই, এছাড়া কিন্তু আর কিছুই না। আর ছোটবেলা থেকেই পুজোর প্রতি আমার অন্যরকম একটা এক্সাইটমেন্ট কাজ করে। এটার মেন রিজন হচ্ছে যখন ছোটবেলা পুজোর ছুটি দিত, আমার মা সবসময় আমাদেরকে কোথাও না কোথাও ঘুরতে নিয়ে যেত, হয়তো বা রাজেন্দ্রপুরে তার মামা মামি বাড়ি বা অনেক অনেক জায়গায় নিয়ে যেত। তো ওইখানে বেশিরভাগই ছিল হিন্দু। সো এখানে আমরা যাওয়ার পর আমি আর আমার ভাই সবসময় রাত ভরে পুজোতে বসে থাকতাম। সো এইগুলো দেখতে আমাদের ভালো লাগে, এছাড়া আর কিছুই না। আর হিন্দুদের প্রতি তোমাদের এত কেন অভিযোগ ভাই, আমি বুঝি না মানুষ কেন এমন ধরনের বাজে বাজে কমেন্টের কথাবার্তা বলে। আরেকটা কথা আমি একটু ক্লিয়ার করি, আমি মুসলিম, আমি কিন্তু হিন্দু না। হিন্দুদের নিয়ে যেহেতু তোমাদের এতই অভিযোগ, তাহলে আমি দুই চারটা কথা আপনাদেরকে ক্লিয়ার করি। আমার মার দাদির মুখের থেকে এই ব্যাপারগুলো শোনা, যুদ্ধের সময় কিন্তু মুসলমান মুসলমানের পাশে দাঁড়ায় নাই, হিন্দুরাই কিন্তু পাশে দাঁড়াইছিল। প্লাস আমার আমার ফ্যামিলিগত যখন একটু প্রবলেমে ছিল, আরো অনেক আগের কথা, তখন কিন্তু অনেকেই হিন্দুরাই সাপোর্ট করছিল আমার ফ্যামিলির অনেকজনকে। প্লাস আমি আমার নিজের চোখে দেখা, কানে শোনা না, আমার নিজের চোখে দেখা একটা কথা বলি। আমার যখন বিয়ে হয় তখন কিন্তু আমার সিগনেচার দেওয়ার মতো লোকের খুব শর্ট ছিল, যেহেতু আমি আমার বিয়েটা খুব সকাল সকাল হয়েছিল। তো সেক্ষেত্রে কিন্তু একজন হিন্দুই আমার বিয়ের সিগনেচারটা করেছেন, ইভেন তার নাম চেঞ্জ করে সেটা হচ্ছে ইসলাম দিয়েছিলেন। তার নাম দীপ রয় না জানি দীপ পাল। সো সে হচ্ছে আমার এখানে ইসলাম দিয়েছিলেন। সো আমি কিন্তু কোনোদিনও হিন্দুর ওইখানে গিয়ে সিগনেচারের সময় আমি রয়, পাল বা দে এগুলো আমি আমার নাম চেঞ্জ করবো না কখনো। এবার তারা কিন্তু করেছে, আমার তাদের প্রতি রেসপেক্ট কেন বাড়বে না সেটা বলেন। একটা মুসলমানের যখন ঈদ হয়, কোরবানি ঈদ হয়, তখন দেখবেন দাওয়াতটা ঈদের পরের দিন দেয়, কেউ ঈদের দিন দেয় না। অথচ হিন্দুদের যখন একটা পুজো হয়, দাওয়াতটা আমাদের সেদিনেই দেওয়া হয় যে তোমরা কিন্তু পুজোর দিন থাকবে। সো এমন মানে যতটা ভালোবাসা আমাদের হিন্দু ফ্রেন্ড সার্কেল বা ভাই ব্রাদার কাছ থেকে পাই, তো সেই রেসপেক্টটা কখনো একটা মুসলমান কাছের থেকেও পাই না। ভাই সবার সাথে মিশো চলো, তাহলে তোমরাও বুঝতে পারবে। সেইগুলো জাস্ট আমার মনের কিছু কথা ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আবার অনেকে পুরান ঢাকার বাড়িঘর নিয়েও অনেক কথা বলে। যেমন আমি তোমাদের আজকে যে বাড়িটা দেখাইতেছি, এটা হচ্ছে শাঁখারি বাজারের ভেতরে একটা বাড়ি। জাস্ট সি, এই বাড়িটা মানে এত চিপা, এটা কিন্তু আমাদের পুরান ঢাকার ঐতিহ্য, ঠিক আছে? এই বাড়ির দাম যত ভাই, ওই টাকা দিয়ে তোমরা হচ্ছে দেশ গ্রামে একটা রাজমহল করতে পারবা। হ্যাঁ, অনেকে ঘৃণা এইসব বাড়ি দেখলে, বা অনেকে আমাকেও অনেকে ছোট করে কথা বলে, বাট আমি আজকে তোমাদের দেখাইতে চাইতেছি যে এই মানে এই যে যে একটা ঐতিহ্য, এটা তোমরা ভাই কোথাও পাবা না। পুরান ঢাকার ঐতিহ্যই হচ্ছে এটা। নবমীর দিন হচ্ছে অনেক জায়গা ঘুরতে গেছিলাম, শাঁখারি বাজার, তাঁতি বাজার, ধানমন্ডি, ঢাকেশ্বরী মন্দির, আরো অনেক অনেক জায়গায়। রাত দশটা বাজে বের হয়েছিলাম, বাড়ি ফিরতে ফিরতে টোটাল রাত চারটা বেজে গিয়েছে এবং অনেক বেশি মজা হয়েছিল আজকে। মানে অনেক এনজয় করছি আমি, মানে বিশেষ করে নবমীর দিনটা একটু বেশি মজা হয়েছে, কারণ রাতের বেলা ঘোরার মজাই কিন্তু আলাদা। এটা ছিল হচ্ছে ধানমন্ডিতে। এই জায়গাটা এত সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছিল এবং এত সুন্দর একটা ই ছিল, মানে পুরো মন্দিরটা জুড়ে, মানে পুরো জায়গাটা জুড়ে একেবারে এসি দিয়ে ওনারা এত সুন্দরভাবে রেখেছিল, মানে এত ভালো লাগছে। এখানে যাওয়ার পর অনেক এনজয় করেছি। ওইখানে আমরা অনেক কিছু খাওয়া দাওয়া করেছি, আসলে সবগুলো ক্লিপ নিতে পারিনি, ঘোরাফেরার মাধ্যমে এত বেশি ব্যস্ত ছিলাম। তারপর ওইখানে আমরা অনেক কিছু খেয়েছি, ফুচকা, মোমো, তারপরে হচ্ছে লুচি। দেন আমরা রেস্টুরেন্টে আসার সময় খেয়ে দেন একবারে বাড়িতে চলে এসেছিলাম। আর যাওয়ার সময় রাস্তায় এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিতে ভিজতেও অনেক বেশি ভালো লাগছিল। ট্রাস্ট মি, আপনারা এই ধরনের গুজব না ছড়িয়ে, হিন্দু মুসলমান গুজব না ছড়িয়ে আপনারা বের হন বাড়ি থেকে, বের হয়ে দেখেন, আপনাদেরও ভালো লাগবে। আরেকটা কথা বলি, হ্যাঁ আপনারা ইসলামের পথে দাওয়াত দেন, তবে এমন ভাবে দিয়েন না যে মানুষ আপনাদেরকে জুতার বাড়ি মারে। আমাদের নবীরাও দিয়েছেন ইসলামের দাওয়াত, তবে তারা এইভাবে দেয় নাই, তারা খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে। আর আপনি এত ইসলামের দাওয়াত দিচ্ছেন, আপনি টিকটক ফেসবুকে কি করেন? আপনি জায়নামাজে থাকেন। আর এই ধরনের কমেন্ট তারাই করে যারা খ্যাত, জীবনও একক তো নামাজও পড়ে নাই, ইসলামের ব্যাপারে কিছুই জানে না, মানুষকে আসে উল্টাপাল্টা জ্ঞান দেওয়ার জন্য। ভাই, আপনি টিকটক থেকে বের হয়ে জায়নামাজ বিছে আপনি নামাজ পড়েন।